আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গ্রামের বাড়িতে যে তালের আঁশ, অনেকদিন পরে এই বছরের প্রথম তালের আঁশ, কিছু তালে তালের আঁশ গতকালকে গাছ থেকে পারলাম। আজকে দেখি ট্রাই করি কেমন লাগে। দাওয়ার অবস্থা বেশি একটা ভালো না, তারপরে চেষ্টা করতেছি, দেখা যাক কেমন জানি হয়। না, বেশি একটা ভালো না এটার অবস্থা, তারপরে দেখি বছরের প্রথম। দেখেন সবাই, আসলে এটা পরিপক্ক হয় নাই, আরও কিছুদিন সময় লাগবে। যেহেতু বছরের প্রথম, একটু দেখলাম না, ওটা তো তেমন হয় নাই। নতুন করে আরেকটা দেখি কেমন হয়েছে। এটা মনে হয় যে কিছুটা ভালো, দেখতে পাচ্ছেন আমার তাওর অবস্থা কিন্তু তেমন ভালো না দর্শক, মোটামুটি দেখা যাইতেছে ভালো এটা। আশা করি এটা কিছুটা ভালোই হবে মোটামুটি। এই যে ওয়াও, দেখার মতন। তারপর তারপর দেখি আমি আর আমার এক মোটামুটি অনেকটাই ভালো ফ্রেশ আসছে। দেখেন বছরের পয়লা এবং আমার নিজের গাছেরই। হুম যাক, আরেকটা কাটতেছি। এটাও মোটামুটি ভালো, এটা আম্মার জন্য কাটতেছি, দেখা যাক আম্মার ভাগ্যে কেমন হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাগ্য অনেক ভালো, খুব সুন্দর। নাও, এখন আমার ছোট ভাই মাহফুজের জন্য একটা দেখি ওর ভাগ্য কেমন পরে। মোটামুটি বড়ই নিছি। মাহফুজ, এই বছর খাইছো?
হুম। I know.
হ্যাঁ,
I know.
খাও নাই না?
হুম।
না, এটা বেশি মোটামুটি ফুটছে। হুম,
এটি হানি
এটি তেমন একটা ভালো হয় নাই, মোটামুটি ফুটছে। তারপরও দেখি বছরের প্রথম ফল। হুম, খাও, সে ধরো পরে খাইও। আরেকটা আমি কেটে দেখি একই অবস্থা, এগুলো বেশি সুবিধা হয় না, মাঝখান দিয়ে দুইটাই ভালো হচ্ছে। তারপর দেখি
এটি হানি বাবা।
এই এই দুইটা মোটামুটি হয়েছে, আর বাকিগুলো এমনই। তারপরে এনে বই খা। হুম, দেখা যাক, একটা রাখ আরেকটা খা, একটা খা, খাইয়ে একটু টেস্ট কর।
এই থাক না থাক থাক।
হুম
यार अन्य खा करी তুই না হানি যত।
হুম, এইভাবে খা।
এই এনে এই এনে দান দি হ্যাঁ।
মোটামুটি কিরে আছে মোটামুটি এটা।
জি।
যাক দর্শক, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকের মতো। ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
হাত মান খুব।
ধন্যবাদ সবাইকে।